উচ্ছেদ বাংলাদেশি নামে সংখ্যালঘুদের নির্যাতন সহ একাধিক ইস্যুতে শনিবার রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষোভ প্রদর্শন সারা অসম সংখ্যালঘু ছাত্র সংস্থার বরপেটা রোডে এদিন বের করা হয় বিক্ষোভ মিছিল একাধিক ইস্যুতে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন প্রতিবাদকারীরা ভাৰতবৰ্ষৰ ইতিহাসত অসমৰ কলংকৃত এজন মুখ্যমন্ত্ৰী যি মুখ্যমন্ত্ৰীয়ে বিধানসভাৰ মজিয়াত সাম্প্ৰদায়িক কথা কয় যি মুখ্যমন্ত্ৰীৰ মুখত উন্নয়নৰ কোনো কথা নাই কেৱল মাত্ৰ গৰুৰ মাংস গাহৰিৰ মাংস যি মুখ্যমন্ত্ৰীৰ মুখত কেৱল মছজিদ মন্দিৰ যি মুখ্যমন্ত্ৰীৰ মুখত কেৱল বাংলাদেশী শব্দ ঊনৈছশ এসত্তৰ চনৰ পঁচিছ মাৰ্চৰ পূৰ্বৰ অহা এজন ভাৰতীয় নাগৰিকক এই দেশ বিতৰণ কৰাৰ অধিকাৰ হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নাই উচ্ছেদের বিরুদ্ধে বিলাসী পাড়ায়ও বিক্ষোভ মিছিল আমসু ন্যায় চেয়ে এদিন রাজপথে নামেন কয়েকশো আমসু সমর্থক চলাইছে সেই আমার স্পষ্ট কথা প্রতিজন ভূমিহীন ভূমি পাব লাগবে এই বন্ধ বিক্ষোভ মিছিল বের করে আমসু তবে মিছিলে বাধা দায় পুলিশ ফলে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয় আপুনি জিতু পরিস্থিতি সৃষ্টি করিব বিচাইছে যাতে আপুনি সাম্প্রদায়িকৰ ফালে লৈ না যায় কারণ সাম্প্রদায়িক অলরেডি আপুনি কৰি দিছেই কিন্তু অসমৰ সকলে সাম্প্রদায়িক নহয় কিন্তু আপনি যদি সাম্প্রদায়িক মনোভাব অসমখন চলাব বিচারিছে দুৰ্ভাগ্যজনক কথা গতি আপনি এনেকা সাম্প্রদায়িক বিশৃঙ্খল করবেন মধ্য অসমের ডবকায়ও বিক্ষোভ মিছিল আমসু রাজপথে শোনা গেল হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ শ্লোগান অবিলম্বে অমানবিক উচ্ছেদ বন্ধের দাবি জানান প্রতিবাদকারীরা অন্যায়ভাবে ভাবে বর্বর বা উচ্ছেদ করা হয়েছে মানে সংখ্যালঘু লোকসলক টার্গেট করে বিজেপি সরকারখানে যে সংখ্যালঘু বিদ্যেষী মনোভাবে এক প্রকার মানে রাজনৈতিক উদ্দেশ্যে উচ্ছেদ মানে সম্পন্ন করে আছে কমিটিৰ জেলা কমিটির কেন্দ্রীয় কমিটির প্রথমের পৰা দাবি আছিল যে উচ্ছেদ সরকারি মাটি উচ্ছেদ করার আমার কোনো আপত্তি নাই কিন্তু উচ্ছেদিত সকল পুনঃ সংস্থাপন দিয়ে কৰিব লাগে কিন্তু সরকারের উচ্ছেদ প্রথমে করে আছে আর পুনৰ সংস্থাপনের কোনো কথা নাই গোরেশ্বরেও আমসুর বিশাল প্রতিবাদী মিছিল উচ্ছেদিত পরিবার গুলিকে সংস্থাপনের জোরালো দাবি আমসু নেতাদের বিভিন্ন প্রান্ত ধর্মীয় সংখ্যালঘু সকল বিশেষক সরকারে যমনবি উচ্ছেদ করেছে আর যুগ য বসবাস করে অফা ভারতীয় নাগরিক সকল কুসবেকর জড়িয়ে যা হারাশাস্তি তার প্রতিবাদ জানাই আমি এই কার্যসূচী আমি ঘোষণা কৰিছো আমার কথা স্পষ্ট যে সরকারে যদি সরকারের মাটি লো লাগে ল মানুষ সম্পূর্ণ পুনঃ সংস্থাপন দিব লাগিব সম্পূর্ণ পুনঃ সংস্থাপন নিদিয়া মানুষ উচ্ছেদ পাৰিলে সেই মানুষ আজি মানে গৃহহীন হয়ে পড়ে সেই মানুষ মানে আকাশৰ আকাশের তেওঁলোকে বসবাস করবা হয়ে আছে গোসাইগাঁও আমসুর প্রতিবাদ রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানকে তীব্র ভাষায় নিন্দা জানান প্রতিবাদকারীরা রাজপথে শোনা গেল হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ স্লোগান তবে গোসাইগাঁও পুলিশ মিছিলে বাধা দেয় বলে অভিযোগ আদি মুখ্যমন্ত্রী ডাঙ্গরিয়ায় নির্লজ্জভাবে আমার যে গণতান্ত্রিক আন্দোলন নেটু বাধা দিছে ইয়াত বাধা দিবলগিয়া কি আছে আমার সংবিধানে যেখানে অধিকার দিছে এখানে আমি বিচাৰিছো উচ্ছেদ করো তা আমার কবলে গিয়ে এখন নাই উচ্ছেদ করার আগে পুনর সংস্থাপনের ব্যবস্থা খিনি করে দিব লাগে আদি মানুষ খিনি নিয়ার আউট টোয়েন্টি থাউজেন্ড মানুষ যা হোমলেস হব সেই মানুষ কত যাব এইখিনি একবার চিন্তা করেছে কি অসমর যদি হুক ভাল চিন্তা করেছে এইখিনি মানুষের যিনি তাত লড়া ছি আছে স্কুলত পড়ি আছে তেওঁলোকের অবস্থা কি হব শিশুর অধিকার খর্ব করেছে মহিলা সকলের অধিকার খর্ব করা হয়ে আছে সারা রাজ্যের সঙ্গে মঙ্গলদই জেলায়ও তীব্র প্রতিবাদ আমসুদ আরুপেটিয়া বাস স্ট্যান্ড থেকে মিছিলটি জেলাশাসকের কার্যালয়ে যাওয়ার কথা ছিল কিন্তু মাঝপথেই পুলিশ আটকে দেয় প্রতিবাদকারীদের হিমন্ত হিমন্ত বিশ্ব শৰ্মা গাদী দখল কৰাৰ পিছৰে পৰা অসমত হিটলাৰী ৰাজাৰম্ভ কৰিছে গুণ্ডাৰ ৰাজা আৰম্ভ কৰিছে সংবিধান অৱমাননা কৰি অবৈধ উচ্ছেদ অভিযান কৰিছে মানৱতা মানৱ মানৱৰ যিটো অধিকাৰ সেই অধিকাৰ খৰ্ব কৰিছে মোক মানুহৰ ফাণ্ডামেণ্টেল ৰাইটছ ভাইলেশ্যন কৰিছে অমানৱীয় যি সংখ্যালঘুৰ বিৰুদ্ধে এই উচ্ছেদ অভিযান আৰম্ভ কৰিছে আজি আমি যি প্ৰতিবাদী সমদল আৰম্ভ কৰিব বিচাৰিছিলোঁ আৰক্ষীয়ে আমাৰ কণ্ঠ ৰুদ্ধ কৰিব বিচাৰিছে চৰকাৰে আমাৰ কণ্ঠ ৰুদ্ধ কৰিব বিচাৰিছে কোনো পদ্ধ কণ্ঠ ৰুদ্ধ নহয় উদৰ বিৰুদ্ধে গৰাখহনীয়াই বেকী নদীয়ে ব্ৰহ্মপুত্ৰ নদীয়ে হওক উঠুৱাই লৈ গৈছে তেওঁলোকে থকাৰ কাৰণে অৱশেষত চৰকাৰী মাটি তেওঁলোকে বাচি লৈছে আৰু এই চৰকাৰী মাটিত তেওঁলোকে যুগ যুগ ধৰি তেওঁলোকে বসবাস কৰি আছে ষাঠি বছর 70 বছর 80 বছর ধরে তেউলুকে বখবাক করি আছে আজি দেখা পাইছো এইখন সরকারে কেবল সাম্প্রদায়িক মনোভাব লৈ ধর্মীয় ভেদাভেদ সৃষ্টি করার কারণে সংখ্যালঘু মানুহক তেওঁলোকে উৎছেদ করি আছে শনিবার এইভাবেই উৎছেদের বিরুদ্ধে জেলায় জেলায় প্রতিবাদ জানায় আমসু এই প্রতিবাদের পর সরকার কি পদক্ষেপ নেয় সেটাই হবে লক্ষণীয় ব্যুরো রিপোর্ট এনকেটিভি বাংলা